গত রবিবার পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস যুব সভাপতি রাসবিহারী হালদার যুবশক্তি সম্মান প্রকল্পের সূচনা করলেন এবং সূচনার প্রথম দিনেই বর্ধমানের তিন প্রতিভাকে তিনি সম্মান জানালেন উত্তরীয় মোমেন্টো ভলিবল দিয়ে। জানা যায় তারা প্রত্যেকেই ভলিবল খেলার সঙ্গে যুক্ত, কেউ ন্যাশনাল খেলেছেন, কেউ স্টেট খেলেছেন, কেউ বা জেলার স্তরে খেলেছেন। উঠতি প্রতিভা হিসেবে প্রকল্পের সূচনার প্রথম দিনে তৃণমূল কংগ্রেস যুব সভাপতি রাসবিহারী হালদার তাদেরকে সম্মানিত করলেন এবং সবসময় পাশে থাকার বার্তা দিলেন। এবার শুনে নেব তৃণমূল কংগ্রেস যুব সভাপতি কি জানালেন, তৎসহ উঠতি প্রতিভারা এবং তাদের পরিবারের সদস্যরাই বা কি জানালেন। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
আমাদের এই সিলেকশানটা হয়ে নৈহাটি অ্যাথলেটিক ক্লাবে আমাদের প্র্যাকটিস হয়, দিয়ে আর ষোলো জন করা হয়, ষোলো জনই আমি ছিলাম।
মুখটা সরাও, মুখটা।
দিয়ে ষোলো জনের পর সিলেকশান হয়, বারো জনের লিস্ট বেরোয় যখন, তখন দেখি আমার নাম নাই এবারে দু হাজার পঁচিশে।
আচ্ছা, কেমন লাগছে যে যুব সভাপতি আজকে যুবদের সম্মান তুলে দিচ্ছে, কেমন লাগছে, কতটা খুশি রাসবিহারীকে পেয়ে?
খুবই খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। জীবনে এরকম কোনো সম্মান পাবো ভাবতে পারিনি।
হ্যাঁ, রাসবিহারী হালদারের জন্য কি বলবে?
খুবই ভালো লাগছে। তিনি খুবই ভালো মানুষ, তিনি বর্ধমানের জন্য অনেক কিছুই করছেন, আগামী দিনে করবেন, করেও এসছেন, তাই
এরকম মানুষকে পেয়ে কত
বিশেষ করে যুব যুবদের জন্য উনি তৎপর সবসময়, যুবদেরকে এগিয়ে যাওয়ার তিনি একটা ইন্সপায়ার তৈরি করছেন। কি বলবেন এই বিষয়ে?
খুশি তুমি?
হুম, আমি তো খুশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
যারা তাদের সদস্য আছে তাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই।
এই তোমাদের উৎসাহ যে দিচ্ছে রাসবিহারী, যুবর সভাপতি যুবদের পাশে রয়েছে, কতটা খুশি এই মানুষটাকে পেয়ে?
আমরা তো আমরা তো খুবই আনন্দিত যে আমাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার ক্ষেত্রেও যে আমাদের রাসবিহারীবাবু এত সাহায্য করছেন এবং আমাদের কাছে এসে আমাদের হাতে এরকম সংবর্ধনা দিচ্ছেন।
ভাবতে পারোনি।
না, সত্যি ভাবতে পারিনি যে আমার স্যার আমাদের কাছে আসবেন এবং সম্মান দেবেন, তার জন্য বিশেষ করে ধন্যবাদ এবং আমাদের সাথে পাশে থাকার জন্য তাকে আমরা অনুরোধ করব।
কোথায় বাড়ি?
কোন খেলার সঙ্গে যুক্ত?
আমরা ভলিবল খেলার সাথে যুক্ত।
কোথায় বাড়ি তোমার? এটা
আমার শাঁখারিপুকুরে বাড়ি।
পঁচিশে বলুন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চলুন। হ্যাঁ, জেলা যুব সভাপতির সঙ্গে কথা বলুন।
ভলিবল, তাদেরকে সম্মানিত করলাম, তাদের উৎসাহিত করলাম আগামী দিনে যেন বর্ধমানের নাম আরও উজ্জ্বল করতে পারে, এবং তাদের হাতে একটা ভলিবল তুলে দিলাম। তো আমার বক্তব্য এটাই যে যুবক যুবতীদের আমরা এনকারেজ করছি, শুধু পড়াশোনা নয়, খেলাধুলা, গান, নাচ থেকে শুরু করে আবৃত্তি, কুইজ, যে কোনো ক্ষেত্রে পারদর্শী যুবক যুবতী তাদেরকে উৎসাহিত করা, এটা উদ্দেশ্য। যে কাজ আমরা করছি যুবশক্তি সম্মান পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে আমরা শুরু করলাম শাঁখারিপুকুর এলাকায়।
প্রথম প্রথম দিনে সাফল্য যুব শক্তি।
অবশ্যই প্রত্যেক দিনই কর্মসূচি আমাদের চলবে এবং আমরা যুবক যুবতীদের পাশে।
বিরোধী দল বলছে নির্বাচনের আগে নাকি এটা একটা রণকৌশল।
এটা এখন এই ধরনের কোনো কোশ্চেন কোনো উত্তর দেবো না। এটা আমার সারা বছরই আমরা এই ধরনের কাজ করি, আপনারা জানেন প্রত্যেকেই বিভিন্ন উৎসবে সামিল থাকি, দুর্গাপুজোয় থাকি। আমি
ভোট পাওয়ার জন্য করেন না তো এসব,
মানুষের সাথে সারা বছর কাজ করতে চাই, তো সেই কাজ করছি। ইতিমধ্যে আপনারা জানেন একটু উৎকর্ষ বাংলা কম্পিউটারের যে প্রজেক্ট চালু হচ্ছে, ফ্রিতে আমরা কোচিং চালু করছি যাতে সারা বছর ফ্রিতে টিউশনি পান, স্মার্ট ক্লাস চালু করছি, বিভিন্ন উদ্যোগ আছে যুবক যুবতীদের জন্য কিছু করতে চাই, সেই কাজই করছি, পলিটিক্সের বাইরে।
স্কুলে দিয়েছেন, স্মার্ট ক্লাস চলছে, যাতে যুবরা যাতে যুবরা আগামী দিন সামনে এগোতে পারে।
হ্যাঁ অবশ্যই।
একদম।